আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেশে এবং বিদেশে, শহর এবং গ্রামে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম জানিয়ে শুরু করলাম আমি Ohirmaar kitchen and lifestyle. আজ বন্ধুরা তোমাদের সাথে মজার একটা রেসিপি শেয়ার করব, আর সেটি হলো গিয়ে মাত্র দুটো ডিম দিয়ে কিভাবে করে স্যান্ডউইচ তৈরি করা যায়। তো এই তো চলে আসলাম মূল ভিডিওতে। এই তো দেখো বন্ধুরা, আমি দুইটা ডিম নিয়েছি, সেই ডিমগুলোকে ভেঙে এখন একটা কাঁটা চামচের সাহায্যে এগুলোকে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, মানে স্যান্ডউইচটা এমন একটা জিনিস যেটা একদম শর্টকাটে তৈরি করা ফেলে যায়। আর স্যান্ডউইচ মূলত আমরা পাউরুটি দিয়ে তৈরি করি, কেন পাউরুটি সচরাচর সবাই এমনিতেই খেতে ভালো লাগে না, তার জন্য আমরা পাউরুটি দিয়ে স্যান্ডউইচটা তৈরি করে ফেলি। তো যাই হোক, এই তো এখানে আমি পরিমাণ মতো চিনি মিশিয়ে নিচ্ছি, যেহেতু পাউরুটির মধ্যেও মিষ্টি থাকে। তারপর আমি ডিম আর চিনি অ্যাড করে ভালোভাবে মিশ্রণটা তৈরি করে ফেলতেছি। বন্ধুরা, এভাবে করে যদি তোমরা তোমাদের বাচ্চাদেরকে তৈরি করে দাও তাহলে বাচ্চারা যারা পাউরুটি খেতে চায় না তারা অবশ্যই স্যান্ডউইচ ভেবে যাকে পাউরুটিটা খেয়ে নেবে। এতে করে স্যান্ডউইচের মাধ্যমে এখানে পুষ্টিগুণটা আরও বেশি বেড়ে যায়, কেননা শুধু পাউরুটি তার সাথে তো আর ভালো লাগে না, তার সাথে ডিম আছে, এখানে চিনি অ্যাড করছে, এতে করে ডিমের কারণে এখানে আরও পুষ্টিটা বেড়ে যায়। তো যাই হোক, এই তো দেখা এখন আমি এখানে অল্প পরিমাণে পানি ব্যবহার করলাম, যেহেতু চিনিগুলো ভালোভাবে গলে যায়। আর চিনিগুলো গলে গেলে তাহলে আমাদের স্যান্ডউইচটা একদম পারফেক্টভাবে তৈরি হবে। তো যাই হোক, এখানে আমি একটা স্পেশালের সাহায্যে ভালোভাবে নেড়ে নিচ্ছি, যাতে করে নিচে চিনিগুলো বসে না থাকে। আসলে এই কাজটা একটু ধৈর্য ধরে করতে হবে বন্ধুরা। তো যাই হোক, এই তো দেখো এভাবে করে আমি এই মিশ্রণটা তৈরি করে ফেললাম। এখানে ডিম, চিনি আর পানি শুধু অ্যাড করলাম, আর কিছুই ব্যবহার করলাম না। তো যাই হোক বন্ধুরা, আমার বাচ্চারা তো এমনিতেই পাউরুটি খেতে চায় না, তো ওদেরকে যদি এভাবে করে স্যান্ডউইচ তৈরি করে দিই তাহলে অনায়াসে সবগুলো পাউরুটি শেষ হয়ে যায়। তো তার জন্যই আমি ভাবলাম শেয়ার করি, তোমাদের বাচ্চারা যারা এভাবে করে মানে পাউরুটি খেতে চায় না তাদের জন্য অনেকটা উপকারে আসবে আমার আজকের এই ভিডিওটি। তো আশা করি এভাবে করে যদি বাচ্চাদেরকে দাও তাহলে বাচ্চারা অবশ্যই খেয়ে নিতে পারবে। আর শুধু বাচ্চারা না, এতে করে বড়রাও খেতে পারে বা সবার কাছে ভালো লাগে। তো এই তো দেখো আমি এখানে পাউরুটি নিয়ে নিয়েছি। তো আমি পাউরুটিগুলোকে এখন এই তো আমি একটা প্যান বসাই দিছি, সেখানে আমি অল্প পরিমাণে তেল ব্রাশ করে নেব। যেহেতু পাউরুটিটা ভাজবো, অতএব যেহেতু প্যানের মধ্যে না লেগে যায় তার জন্য অল্প পরিমাণে দিয়ে একটা ব্রাশ করে নিচ্ছি।
এই তো বন্ধুরা, ভিডিওর এই পর্যন্ত যারা এসেছে প্লিজ সবাই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, বেল আইকন অন করে দাও, আর তোমাদের মূল্যবান মন্তব্যটি অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে রাখবে। তো যাই হোক বন্ধুরা, এই পর্যন্ত চলে আসলাম। এই তো এখন আমি মিশ্রণটার মধ্যে একটা একটা করে পাউরুটি, যে মিশ্রণটা তৈরি করে রাখছি সেটার মধ্যে আমি পাউরুটিটাকে চুপিয়ে নেব। এভাবে করে এ পিঠ ও পিঠ করে ভালোভাবে আমি এটাকে পাউরুটিটা মানে একটার মধ্যে চুপিয়ে নিচ্ছি। আর এইভাবে করে চুপানোর পরে আসলে পাউরুটিটা একদম নরম, তো তুলতুলে থাকে, তার জন্য একটু সাবধানতা মানে সহিত করতে হবে যাতে করে পাউরুটিটা না ভেঙে যায়। এভাবে করে যদি ঘরে পাউরুটি থাকে, হঠাৎ যদি কোনো মেহমান চলে আসে, তাহলে আমরা শর্টকাটে এভাবে করে তাদেরকে স্যান্ডউইচ তৈরি করে দিতে পারি বন্ধুরা। তাহলে এটা আমাদের একটা ডেজার্ট আইটেম হয়ে যাবে এবং মানে ভালো লাগে। পাউরুটিটা শুধু শুধু না খেয়ে এভাবে করে খেতে এটা স্বাদ কিন্তু অনেক। আমি সবসময় এভাবে করে তৈরি করি, তো আশা করি তোমাদের কাছেও ভালো লাগবে। আমার পাউরুটিটাও ছিল একদম তাজা ছিল, এটা মানে ধরতে একদম ছিঁড়ে যাচ্ছে, তারপরও তোমরা একটু চেষ্টা করবে এটা সাবধানতার সাথে মানে সহিত যেহেতু এই কাজটা করা হয়। তো যাই হোক বন্ধুরা, এই তো দেখো, যাই হোক আমার পাউরুটি দিয়ে আমি স্যান্ডউইচ তৈরি করে ফেললাম। মাত্র দুইটা উপকরণ আর একটু পানি, বাস হয়ে গেছে। তো বন্ধুরা, যারা ভিডিওর এই পর্যন্ত আসছো সবাই অবশ্যই অবশ্যই লাইক তো দিবে অবশ্যই। তো যাই দেখার জন্য সবাইকে ধন্যবাদ। তো কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আর এটা তো দুর্দান্ত স্বাদ ছিল, অনেক মজা ছিল। এভাবে করে পাউরুটিটা হালকা আছে ভেজে খেলে অনেক মজা লাগে। তো বন্ধুরা, কেমন হয়েছে আজকের ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে জানাবে তোমরা। তো এভাবে করে করে কে মানে বানিয়ে খাও অবশ্যই জানাবা। আর এই তো দেখো বন্ধুরা, আমি একটু ছিঁড়ে দেখাচ্ছি, দেখো এটা অনেক তুল তুলে ছিল, নরম ছিল এবং এটার ভিতরটাও মানে এতটা স্পাইসি ছিল, মানে এতটা মজা ছিল যে একদম মুখে লেগে থাকার মতো আর কি। আসলে ডিম আর চিনি আর একটু পানি, আর তো কোনো কিছুই লাগে না বন্ধুরা। তো বন্ধুরা, যে যেখান থেকে দেখছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা শুভকামনা, সবার জন্য দোয়া রইল। এবং এই পর্যন্ত এসে আমার ভিডিওটা শেষ করে দিচ্ছে। বন্ধুরা সবাই আমার ভিডিওর সাথে থাকো, পাশে থাকো। ওকে বন্ধুরা, আল্লাহ হাফেজ, ভালো থাকবে। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।